নারীদেরকে একদমই কর্নার করে ফেলার একটা চেষ্টা, মানে সফল চেষ্টা আসলে এখানে হয়েছে।
মধ্যরাতে এক পোস্ট, আর সেখান থেকেই জানা গেল নিজেকে সরিয়ে দেওয়ার ঘোষণা। তারপর থেকেই চলছে আলোচনা সমালোচনার ঝড়। বলছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমার কথা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে উমামা লিখেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। তার এমন ঘোষণার পর থেকেই প্রশ্ন উঠছে, কি এমন হলো যার জন্য এমন সিদ্ধান্ত নিতে হলো উমামা ফাতেমাকে? দীর্ঘ ওই পোস্টে সংগঠনের কমিটি দেওয়া নিয়ে নানা অনিয়ম, জেলা উপজেলা পর্যায়ে অনিয়ম, সবশেষ দলের কাউন্সিলেও অনিয়ম, এমন অভিযোগের আঙুল তোলেন তিনি। এই প্ল্যাটফর্মে কাজ না করার জন্য তার উপর চাপ সৃষ্টি করার অভিযোগ এনে উমামা বলেন, এনসিপি নামের রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিই। কিন্তু দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। নিজের সহযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ এনে উমামা লিখেছেন, এই কথিত সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তও লাগে না। পোকার মতো ভিতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা উপজেলা থেকে ব্যাপক অনিয়মের খবর আসতো দাবি করে তিনি বলেন, জেলা উপজেলার অনিয়মের খবর আসতো, শুধু সাংবাদিকদের কল আসতো। আমি পরিষ্কার করে বলেছি, যারা এই কমিটিগুলো দিয়েছে তাদের আপনারা জিজ্ঞেস করেন না কেন? যাদের সয়ে কমিটি হচ্ছে তাদের মুখের সামনে মাইক ধরেন না কেন?
ছাত্রদের সংক্রান্ত যে ইস্যুগুলো সেগুলোকে অ্যাড্রেস করে কাজ করতে।
উমামা লিখেছেন, মুখপাত্র হিসেবে বৈষম্য বিরোধীর পেজ ব্যবহারের অধিকার থাকার কথা আমার কাছে, আমার দায়িত্ব হওয়ার কথা সংবাদ মাধ্যমের সঙ্গে কাজ করা। পেজ ব্যবহার করতে দেওয়া তো দূরের কথা, এই পেজ থেকে মার্চ মাসে আমার বিরুদ্ধে পর্যন্ত পোস্ট হয়েছে। পোস্টে তিনি লিখেছেন, দিনের পর দিন এমন কোনো নোংরামি নাই যে যা এরা করেনি। জুলাইয়ের পরে এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে গিয়ে মার্চ এপ্রিল মাসে আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাই। সংগঠনের সর্বশেষ কাউন্সিলে কারচুপির অভিযোগ তুলে উমামা বলেন, আমি শেষ দিন পর্যন্ত কাউন্সিলে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যারা কাজ করতে চায় তারা বেশিরভাগ এই কাউন্সিলে প্রার্থী হওয়ার সুযোগই পায়নি। ভোটার খুব সীমিত, যার মধ্যে একটি রাজনৈতিক দলের লোকজন সব। বুঝতে পারছিলাম যেভাবে সাপের মতো আষ্টে পৃষ্ঠে প্ল্যাটফর্মকে জড়িয়ে ফেলা হয়েছে, এখান থেকে ভালো কিছু অসম্ভব। তিনি বলেন, প্ল্যাটফর্মে মুখপাত্র হিসেবে যাওয়ার পরেই টের পাই সংস্কার, জুলাই, শহীদ, আহত এইসব মুখের বুলি মাত্র। শুধু আমি না, অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়েছিল। সবার সাথে শুধু ছলনা হয়েছে। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সাথে নোংরামি করেছে এতগুলো মাস, অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না।
সকলকে পড়ার টেবিলে ফেরত যাওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, আমি গত আট থেকে নয় মাসকে ঝেড়ে ফেলে সামনে আগাতে চাই। অনেক ভালো ছেলেপেলেকে এই প্ল্যাটফর্মে আমি দেখেছি যাদের মধ্যে গুডউইল আছে। আমি পরামর্শ দেব আপনারা সবাই যাতে পড়ার টেবিলে মনোযোগ দেন, কাজে মনোযোগ দেন। আমিও ভেঙে পড়ছি না, গুছিয়ে আনছি সবকিছু। ফি আমানিল্লাহ। এখন দেখার বিষয় উমামা ফাতেমার এমন পোস্ট আর সিদ্ধান্তের পর এর প্রভাব কতটা পড়বে জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত সকলের উপর। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।